ওয়াও আপুরা, BEAUTIFUL একটি কালেকশন নিয়ে চলে এসেছি, হেভি ওয়ার্কের ড্রেস। যারা পার্টি ওয়ার কালেকশন খুঁজছেন ভিডিওটি অবশ্যই দেখে যাবেন, যেটা পাকিস্তানি তাওয়াক্কাল ক্যাটালগের একদমই নতুন ইন্সপায়ার্ড কালেকশন। এখানে কালার আছে দেখতে পাচ্ছেন, ইন টোটালি পাঁচটি ডিফারেন্ট কালার আছে। আমরা এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর ফার্স্ট অফ অল আমরা রেড কালারটাতে স্টার্ট করব। দেন এখানে মপ কালার আছে, সি গ্রিন কালার আছে, বিস্কিট কালার আছে, ব্ল্যাক কালার আছে। প্রত্যেকটি কালারে আপনারা দেখতে পারবেন। আর এই ড্রেসটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের অর্ডার করা একদমই ইজি। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো চলেন এখন ড্রেসে চলে যাচ্ছি। আর আমাদের দুটি আউটলেটও আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। সেগুলো ফোর পিসের কালেকশন, ভিতরে ইনারের কাপড় সহকারে দেওয়া থাকবে। জাস্ট নেওয়ার পরে ভালো একটি টেলার্স দিয়ে মেক করাতে হবে। সো এটা হচ্ছে কামিজটা। কামিজের এখানে দেখেন কি সুন্দর করে এখানে চমৎকারভাবে কাজ করা আছে, সাথে এখানে ডায়মন্ড কাট স্টোনের ওয়ার্ক করা আছে, যেটা সিলভার কালারের। অ্যান্ড সিলভার কালারের স্টোনগুলি দেখতে একটু বেশি ভালো লাগে। এবং এটার যেই লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেল এখানেও কিন্তু হেভি ভাবে সিকোয়েন্সের সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। সাথে তো এমব্রয়ডারি আছে, নিচে একদম কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা এক কালারের মধ্যে পাবেন, যেটা হচ্ছে ব্যাক পোর্শনটা একদম সিমিলার প্যাটার্নে থাকবে। অ্যান্ড এটার যে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সেল করি, সো আমরা সবসময় আপনাদেরকে লার্জেবল কাপড়টাই প্রোভাইড করি, যেন আপনি খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। অ্যান্ড ফাইনালি এটার যে ওড়না আছে, এত সুন্দর আপনার ওড়নাটা দেখেন, একদম টোটালিটার মধ্যে এখানে ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক, যেটা মাল্টি কালার এমব্রয়ডারি, এবং পাশে দুইটা পাশে দুইটা কি চারটা পাশেই কিন্তু এরকম সুন্দরভাবে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। একটু ক্যামেরাটা কাছে, কাজের কোয়ালিটিটা দেখেন, একদম স্পেশাল ভাবে হেভি স্টিচের কাজ করা আছে। ফিনিশিং লাইনটাও মাশাআল্লাহ এত নিখুঁত, দেখার মতো একটি প্রোডাক্ট। যেহেতু এগুলো অনেক এক্সপেন্সিভ কালেকশন, সো কোয়ালিটি তো অবশ্যই থাকবে। আর আমরা চেষ্টা করি আপনাদেরকে বেস্ট মানের প্রোডাক্টগুলি একটু কমে দেওয়ার জন্য। সো এটা হচ্ছে আমাদের ফার্স্ট কালার অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালার। মানে আজকে প্রত্যেকটি কালার একটার চাইতে আরেকটার বেশি সুন্দর। এই কালারটা যদিও ক্যামেরাতে অত ভালো আসে না, বাট বাস্তবে এই কালারের ডিমান্ড অনেক বেশি। বিশেষ করে আমাদের অফলাইনের শোরুমে আপুরা আসলেই কেন জানি এই কালারের প্রতি একটু বেশি আকর্ষণ করে। মানে এই কালার যখনই কোনো ড্রেসে আসে সবার আগে শেষ হয়ে যায়। সো এটা হচ্ছে আপনার কামিজটা, এটা মপ কালারের মধ্যে। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, এটা হবে সালোয়ারের কাপড়টা, ভিতরে ইনারের কাপড়টা ফিট করা আছে। সো ওনাটা যেটা আপনারা পাচ্ছেন একদম চারপাশে সুন্দর করে বর্ডার প্যানেল করা থাকবে, মিডলে টোটাল এটাই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
প্লাস হচ্ছে এটা কিন্তু খুবই শাইনি কাপড়, একদমই শাইনি একটি ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন, যেটা আপনার লুকিংকে যে কোনো অকেশনে যখন আপনি পরে যাবেন আপনার লুকিংকে আরো বেশি গর্জিয়াস করে রাখবে। সো নেক্সট কালারে নিয়ে যাচ্ছে আপনাদেরকে। আর এই কালারটা দেখাতে দেখাতে আপনাদেরকে আমরা আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিব। আমাদের দুটি আউটলেট আছে, এটা অনেকেই জানেন যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। অ্যান্ড আমাদের সেকেন্ড শোরুমটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর যারা শোরুমে আসতে পারবেন না, আপনাদের জন্য অনলাইনে নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে কন্ট্যাক্ট করে এসে পারচেস করতে পারবেন। সো এটা হচ্ছে ওনাটা। ওনাটা দেখেন কি যে দারুণ, সি গ্রিন কালারের মধ্যে, আপনাদের আরো একটি ফেভারিট কালার। এই কালারটা ক্যামেরাতে অ্যাশ অ্যাশ টাইপসের কালার চলে আসে, বাট বাস্তবিক কালারগুলো অনেক সুন্দর। আর ব্রাইটনেসের জন্য অনেক সময় ক্যামেরার কালারগুলো একটু লাইট ডিপ হতে পারে, যেহেতু এগুলো একদম সলিড কালারের ড্রেস। সলিড কালার ড্রেস আপনি ক্যামেরাতে আনতে খুবই কষ্ট, যেমন এটা মেরুন কালার দেখবেন যে হয়ে গেছে রেড কালার, এরকম হয়। সো কালার নিয়ে কনফিউশন থাকলে আপনার স্পেসিফিক কালার আমি এমনিতে বলে দিচ্ছি, তারপর আরেকটু জেনে নেবেন। তো এটা হচ্ছে লাইট মপ কালারের মধ্যে, আগে যেটা দেখিয়েছিলাম সেটা ছিল ডিপ। এই যে দেখেন, একটু আপনাদেরকে কম্পেয়ার করে দেখাচ্ছি। আগে যেটা দেখাচ্ছি দেখিয়েছি সেটা একটু ডিপ ছিল, আর এটাকে আমরা অনেক সময় স্কিন কালারও বলি। হ্যাঁ, একদম স্কিন টোন যে কালারটা আছে না, সেই কালারের মধ্যে পাচ্ছেন। সো টোটালিটাই কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে, একদম সিমিলার প্যাটার্নে থাকবে, জাস্ট এখানে কালারগুলো আপনারা ভিন্ন পাবেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওনাটা আছে ওনাটা দেখাচ্ছি। দেখেন, একটা ড্রেসের ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসটা এমনিতেই সব আপুদের ভালো লাগবে, কারণ কামিজটা বানানোর পরে ওড়নাটাই কিন্তু বেশি দেখা যায়। সো আমি একটু ফুল ড্রেসের লুকিংটা দেখা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা অবশ্যই মনে রাখবেন, প্রত্যেকটি ড্রেসের প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র কততে, মাত্র ছাব্বিশশো টাকা করে। মাত্র ছাব্বিশশো টাকাতে আপনারা এত সুন্দর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার বলতে একদমই কুচকুচে যে ব্ল্যাকটা আছে সেই ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন। এটা ক্যামেরাতে একটু মানে অ্যাশ অ্যাশ টাইপসের কালার লাগবে, একটু হচ্ছে ফ্যাকাশে হয়ে যায় ব্ল্যাক কালার, বা আরো কিছু কালার আছে ব্লু কালার, এগুলো ক্যামেরাতে আসে না, একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যায়। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা একদমই প্রিমিয়াম একটি কাপড়ের মধ্যে, যেটা কাপড়ের শাইনিংটা দেখে আপনারা বুঝতে পারতেছেন। অ্যান্ড এটার যে ওনাটা আছে, এই যে দেখেন, মানে এই ধরনের ড্রেস আপনি যখন পরবেন আপনার নিজের মাঝে অনেক বেশি, নিজেকে অনেক বেশি কনফিডেন্ট লাগবে বা নিজে অনেক বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন। এত চমৎকার কালেকশন যে কোনো পার্টি লুকে আপনার রাখবে সবার থেকে সেরা। সো প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা করে। অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এগুলো হচ্ছে আমাদের নাম্বার। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।